আমার 5 লাখ হইলে আমি বাড়ি করা শুরু করে দিব।
আর আমার এই যে 13 লাখ রিসিভিং দেখতেছো, 13 লাখে মনে করো যে আমাদের সময় 12-13 হাজার টাকা স্যালারি পাইতাম, 20,000 টার্গেট কইরা, তুমি জানো?
হুম, হইতে পারে।
আমি গরিব মানুষ। আচ্ছা সবাই গরিব, আমি বড় লোক।
এখন যেমন স্যালারি আর এখন যেমন ডায়মন্ডের দামও বেশি, তখন তো এমন ছিল না, তখন ডায়মন্ডের দামও কম ছিল, স্যালারিও কম ছিল।
তখন ডায়মন্ডের দামও কম ছিল, দেন হচ্ছে আপনার স্যালারিটাও কম আসতো। আর এখন ডায়মন্ডের দামও বেশি হয়েছে, এই জন্য স্যালারিটা একটু বেশি আসে, ওই একই।
ও, সেটাই।
আপু, আপু মনে হয় বড় লোক একটা পাইছি আপু।
এখন হ্যাঁ বলো। কে?
এই যে রিয়াজ নামের একটা বড় লোক পাইছি।
ও, আম্মু বলছে যে ও একজনকে পেয়ে যাবে নি।
আরে চিন্তা করো না, একটা না একটা চলে আসে।
আরো কত ঢং দেখবো।
আমি যে কয়বার আইডি খুলি একটা না একটা চলে আসে।
আমার বন্ধুরা বন্ধু আছে আগে জানতাম না। আজকে শুধু শুধু বেঁচে থাকো, এটাকে বলে স্যালারি। ও আল্লাহ,
এটা কিক মারো, কিক মারো, ফালতু
তুই কি জানিস? তুই জানিস? হ্যাঁ হ্যাঁ, ঘুরে
ফালতু বেয়াদব। এই আলম আলম ভাই তো আছে, সমস্যা কি?
এটাই
উনি তোমার টার্গেট পূরণ করে দেবে।
আমার কাছের মানুষ একটা আছে না। মন না দিলে এত দুঃখ আর পাইতাম না।
মন না দিলে ভালোবাসা। নিম পাতা এখন এই গান করো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আপু, আমার হিরো তো দেশে এসে ভুলেই গেল আমাদেরকে। ওমা, আলম দেখেন ওমা বলতিছে, টেনশনে বাঁচতেছে না গান শুনে, বাঁচতেছে না গান।
আমার বন্ধুর বন্ধু আছে, আগে জানতাম।
সে আগে জানতাম না। আল্লাহ, এটা আবার কি চোক্কা লাগাইছে রে, এটা কি ইমোজি? ভালো কইরা জানেন তো বইয়ের কোলে উঠে এভাবে বসে থাকেন।
সোনা বন্ধু তুই আমারে, কি জানো বোতা দাও কাইটালা, পিরিতের খেতা ভয়রা যাইতা দইরা মায়েরালা।
আজকে থেকে বিরহের গান শোনা শুরু করবো। শোনা বন্ধু তুই আমারে ভোতা দা দিয়া কাইটালা, পিরিতের কাঁথা দিয়া যাইতে ধরে মাইরে, কেউ একজন যাইতে ধরে মাইরে।
তবে এটা সত্যি রে নিমপাতা, যদি অনেস্টলি অনেস্টলি বলতেছি, যদি ওই রকম ভালো মানুষ, আগে যেমন ভালো মানুষগুলা ছিল, যে এক নারীতে আসক্ত, ওরকম মানুষ পাওয়া গেলে মনে করো ট্রাস্ট করা যায়।
ট্রিপল।
এখন মনে করো যে সব একবার এই জায়গা, একবার ওই জায়গা।
এই জায়গায় ওই জায়গায় ওই জায়গায়, শুধু জায়গায় জায়গায় ঘোরাঘুরি। মারিয়ার 5 লাখ টাকা হইলে সে বাড়ি করা শুরু করবে।
একদম একদম। 5 লাখ না, আমার 3 লাখ হোক, দেখো আমি ইট মিট আনা শুরু করে দেবো। আমি ইট রড আনা শুরু।
আরে তুই যদি বলতি রে যে আমার 10-15 লাখ কিংবা 20 লাখ টাকা হইলে বাড়ি করা শুরু করবো, তাইলে না মানতাম। 2, 4, 5, 10, 5 লাখ টাকা দিয়ে কি বাড়ি হবে?
হ্যাঁ মারিয়া, তোমার কি নিজের জমি
ওই তো আস্তে আস্তে আনা শুরু করবো, বুঝো নাই?
সমস্যা না।
আছে? তোমার কি নিজের জমি আছে মারিয়া?
হ্যাঁ হ্যাঁ, জমি আছে, শুধু বাড়ি নাই, যে একটা বাড়ি করব।
ও, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার মতো করবা, প্রতি মাসে খালি টাকা ইনকাম করবা আর ওই দোকানদারে দিয়ে আসবা, জীবনে একটা আর মুখ ছুঁয়ে দেওয়া লাগবে না।
আপু একজন বলছে 3 লাখ আমি দেবো, এ নাকি 3 লাখ দেবে।
না না না,
কিটা?
আমি হচ্ছে যতদিন ধরে করি বুঝছো,
আইডি নাম্বার আমি একবার করে দেবো বাড়ি। আলহামদুলিল্লাহ।
এ পর্যন্ত আমি একটা টাকাও নাই, সব শেষ করছি, শুধু 1 লাখ টাকা ব্যাংকে রেখে দিছি।
আলম কিন্তু একজনকে বাড়ি করে দেবে। আলম ওই বাড়িটা আপনি আমাকে করে দেন।
হ্যাঁ, আইডি নাম্বার। হ্যাঁ।